শিক্ষক রয়েছে বেশিরভাগ টাইম স্যার বা এগারোটার পর আসে, এগারোটার পর আসে, দুটোর আগে বাড়ি চলে যায় স্যার মাস্টাররা। এদের ছাত্র পড়া হয় না, হ্যাঁ এখানে ছাত্র পড়া হয় না স্যার। এখানে থেকে এখানে একটা ঐতিহ্য, একশো বছরের ঐতিহ্য, সেটা শেষ।
শোনো শোনো, পঁচাত্তর জন মাধ্যমিক পরীক্ষা দিলেন, পঁচাত্তর জনের মধ্যে পঞ্চাশ মানুষ, এটা তো আপনাদের সম্পত্তি, এটা সরকারি সরকারি সম্পত্তি, কারো বাড়ি সম্পত্তি না, আপনাদের সম্পত্তি।
হ্যাঁ, এটা আমাদের সম্পত্তি।
তো আপনারা এটা প্রতিবাদ করবেন, আপনারা দেখবেন ও যে ভুয়ো টিচার নিয়ে করবেন কি করে, যে সরকারি নিয়োগ করে, ঠিক আছে, দেখে নেবেন।
আমরা দেখছি স্যার, আমরা তো বলছি।
আপনাদের এখানে আমি যখন বেরোচ্ছি, আমরা কিছু বাইরের লোক, ওরা বললো যে আমরা এখানে টিচার। আমি বললাম, কাগজ দেখা, কোনো কাগজ দেখাতে পারিনি। পরিষ্কার জানিয়ে দিয়েছি, কোনো ভুয়ো লোক, কোনো বাইরের লোক এখানে ঢুকবে না কাল থেকে। ওদের লাস্ট ওয়ার্নিং দিয়েছি, সেটা আপনারাও গ্রামবাসীরা মিলে দেখবেন
মানে ওদের
কাল থেকে চেক করবো।
যাতে না ঢুকে।
আরে ওদের কাগজ থাকলে, ওদের ঠিক থাকলে ঠিক আছে, ও নিজে ঠিক আছে। এসডি সাহেব আছে, ডিএম সাহেব আছে, এগুলো দেখতে এসে, কিন্তু সম্পত্তিটা আপনাদের, আপনাদেরটা দেখবেন।
আপনার ঘরে ছেলেমেয়েরা ভালো মানুষ হবে এখানটায়।
যেছে না তো, লিছে না তো, অন্য স্কুল যেছে না, লিছে না।
আপনারা দেখলেন?
হ্যাঁ, না বলছি কতগুলো ইয়ে ভুয়ো শিক্ষক এখানে আছে?
না না, সে দেখতে এসেছি তো।
হ্যাঁ আচ্ছা, বলছি কতগুলো
ম্যানুয়াল ম্যানুয়াল যাও।
বলেছে আমাদের বলে।
পিভিও সেলিম স্যারও বলেননি, একমাত্র বেঙ্গল এডুকেশন ফোরাম এরাই আমাকে ঘোস্ট, আমাদেরকে ঘোস্ট এবং ভুতুরে টিচার বলছে।
হুম,
আদার্স কোনো গভর্নমেন্ট অফিস আমাদেরকে ঘোস্ট বা ভুতুরে টিচার বলেনি।
তাহলে এরা কেন এলো আপনাদের?
এনারা এসছেন যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার হয়েছিল আমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করতে, আদার্স আর কিচ্ছু না।
কিন্তু ওনারা তো গ্রামবাসীদেরকে বলে গেল যে এদেরকে ঢুকতে দেবেন না আপনাদেরকে।
সেটা যদি ওনাদেরকে গ্রামবাসীরা বলে গিয়ে থাকেন, আমাদের কাছে সুপ্রিম কোর্টের অর্ডার আছে, আমরা সেই হিসেবে আইন অনুযায়ী যাব।
আচ্ছা
আমরা আবার কোর্টে গিয়ে বলবো, লড়াইটা সুপ্রিম কোর্টেই হবে।
ঠিক আছে, ঠিক আছে,
কিন্তু আজকে আমাদেরকে কেউ স্কুল থেকে বের করে দেননি। এই মুহূর্তে আমরা বিডিও স্যারের কাছে যাচ্ছি, বিডিও স্যারকে গিয়ে যা আমাদের বলার আমরা বলবো।
ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম রিয়াজ কাজল। তিন তিন দু হাজার ষোলো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল একটা অর্ডার আছে, জিও আছে, যেখানে মাদ্রাসা ম্যানেজমেন্ট কমিটি নিয়োগ করতে পারে। সেই জিও অনুযায়ী মাদ্রাসা ম্যানেজমেন্ট কমিটি অ্যাডভার্টাইজমেন্ট করে নিয়োগ করেছিল।
আপনাদেরকে ডিএম আজ কি বলে গেল?
আমাদেরকে ডিএম সাহেব কিছুই বলেননি, ওনার সঙ্গে আমাদের সঙ্গে কথাই বলেননি। যখন আমরা নিজে থেকে অ্যাজ এ পিটিশনার হিসেবে কথা বলতে গেলাম, উনি বললেন কাল থেকে আপনারা স্কুল আসবেন না। কিন্তু উনি যদি আমাদেরকে রিটার্ন দেন তাহলে আমরা খুব খুশি হব, আমরা স্কুল আসবো না। কিন্তু উনি যতক্ষণ না রিটার্ন না দেবেন আমরা স্কুল আসবো।
কি নাম আপনার?
আমার নাম রিয়াজ কাজল।
আমি আগে থেকে কিছুই জানতাম না বিষয়টা। আমাদের হেডমাস্টার মশাই হঠাৎ করে কালকে আমাকে রাত্রে টিআইসি চার্জে দিয়েছেন। আজকে যে ইন্সপেকশান হবে এটা আমার জানা ছিল না। তাই এর ভেতরে অনেক কিছু ব্যাপার আছে, খাতাপত্র দেখাবার আমার কাস্টডিতে নেই, সব হেডমাস্টারের কাছে ভরা আছে। বোর্ড থেকে, নবান্ন থেকে যেসব এখানে পরিদর্শন করতে এসেছিলেন, বিভিন্ন রকম খাতা, চেকবুক সব কিছু দেখতে চেয়েছেন, কিন্তু আমি ওগুলো দিতে পারিনি এবং আমি লিখেও দিয়েছি এগুলো আমার কাছে নেই, হেডমাস্টার মশাইয়ের কাস্টডিতে আছে, আমি এগুলো দিতে পারবো না। একমাত্র আমাদের টিচার্সদের যে অ্যাটেন্ডেন্স খাতা ছিল আমাদের কাছে, সেই অ্যাটেন্ডেন্স টিচারের খাতাটা ওনারা দেখেছেন এবং ওখানে সই করে নিয়েছেন, ওনারা সই করেছেন। দিয়ে আপাতত ডিআই খাতাটা নিয়ে গেছেন, দিয়ে এসআইকে বলেছেন একটা সিজ করার লেটার আমাকে দিয়ে দেবে, কিছুক্ষণের মধ্যে দিয়ে দেবে।
আচ্ছা, এই যে এগারো জন টিচার বলছে যে ভুয়ো টিচার বলছে, এটা কি ভুয়ো টিচার?
এই ব্যাপারে আমি ভুয়ো টিচার ঠিক বলতে পার আমার বলা সম্ভব নয়, কারণ দু হাজার উনিশ সালে এরা জয়েন করেছিল কমিটি দ্বারা, তারপরে কিছুদিন ক্লাসও করেছিল, কিন্তু মাঝখানে অনেকদিন আসেনি এরা। তারপরে বিভিন্ন জায়গায় হেয়ারিং হয়েছে, সুপ্রিম কোর্ট হাইকোর্ট হয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডার হয়েছে, তারপরে এদের এখানে এসছেন ওনারা আবার নতুন করে ক্লাস করার জন্য।
কতদিন আগে জয়েন করেছে আবার তৃতীয়বার?
তৃতীয়বার আবার দু তারিখে যখন স্কুল খুললো সামার ভ্যাকেশনের পরে, সেদিন জয়েন করেছেন ওনারা। জয়েন করে কিন্তু ক্লাস করতে দেওয়া হয়নি, মানে দেননি, ছেলেরাও করেনি, টিচাররাও করতে দেননি।
কতজন কতজন?
ওনারা এগারো জন টিচার আর এগারো জন আর চারজন নন টিচিং, তার মধ্যে দু একজন বোধহয় টিচার আসেননি, তুহিনা ম্যাডাম আর কেউ কেউ আসেননি, আর বাদ বাকি সব এসেছিলেন।
আজকে আধিকারিকরা এসে কি বললেন?
আধিকারিকরা এসে বললেন যে হেডমাস্টার মশাই কে আছেন? হেডমাস্টার মশাই তো আমার মনে হয় উনি আগে থেকে জানতেন ব্যাপারটা, এই ধরনের ঘটনা ঘটবে, সেই জন্যই উনি ইচ্ছাকৃতভাবে আসেননি। আমাকে রাত্রিতে মেল করে এবং হোয়াটসঅ্যাপে আমাকে একটা টিআইসির ইনচার্জ লেটার পাঠিয়েছেন। এবার আমি মাঝখান থেকে, আমি কিন্তু এ ব্যাপারে বিশেষ কিছু জানি না, আমি সিনিয়র টিচার এখানকার, দিয়ে ওনারা আমার কাছে বিভিন্ন রকম mid day meal account, account details, sanction কত হয়েছে, এর আগে কতগুলো সরকারি গ্র্যান্ট পেয়েছে, বিভিন্ন রকম কাগজপত্র চাইলেন, অ্যাটেন্ডেন্স খাতা, রেজুলেশন কপি, কিন্তু ওগুলো তো আমার কাছে না। একমাত্র টিচার্স অ্যাটেন্ডেন্স খাতাটা আমাদের টিচার্স টেবিলে থাকে, ওইটা ওনারা দেখলেন এবং ওখানে ওনারা সই করলেন, আমিও সই করলাম। আজকে কজন টিচার উপস্থিত আছেন।
কে কে এসেছিল আজকে?
আজকে আমাদের টিচারদের মধ্যে
না না, যে আধিকারিকরা কে কে ছিল?
আধিকারিক আধিকারিক এসছিলেন নবান্ন থেকে সংখ্যালঘু কমিশনের সেক্রেটারি, ডি, তারপরে মাদ্রাসা বোর্ড অফ এডুকেশনের সেক্রেটারি, প্রেসিডেন্ট, ডিএম সাহেব আমাদের বীরভূম জেলার, এসডিও, বিডিও, তারপরে আমাদের যে বর্তমানে ইয়ে আছেন আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটর সিআই, এখানকার লোকাল লোকাল গার্জেন আমাদের স্কুলের, উনি এসেছিলেন, এসআই এসআই আর সেক্রেটারি মাদ্রাসা সার্ভিস কমিশনের, এনারাও এসেছিলেন।